ये है गाड़ी, ये है हमारा गाड़ी।
হাই হ্যালো বন্ধুরা, অপু ভাইয়ের খবর শুনেছেন বন্ধুরা? অপু ভাই তো একটি গাড়ির শোরুমে গিয়ে সে একটি মডেলের একটি গাড়ি কিনে আমাদেরকে মেসেজ পাঠিয়ে ভিডিও করে আপডেট করে দিয়েছে। গরম একটি খবর বন্ধুরা, অপু ভাই দেখিয়ে দিয়েছে আমি কি করতে পারি। কিছুদিন আগে বলছিলেন তিনি সামনে একটি নতুন কিছু উপহার দিবে আমাদেরকে, সে হঠাৎ করে একটি দামি গাড়ি কিনে ফেললেন। দেখুন বন্ধুরা, অবশ্যই দেখতে পারবেন আমাদের অপু ভাই কি গাড়ি কিনেছে। দেখেন দেখেন বন্ধুরা, আমাদের অপু ভাই অনেক অনেক বিশাল একটি গাড়ি কিনে দিয়েছে, উপহার আমাদেরকে একটি দিয়েছে উপহার ভিডিও বানিয়ে সে অবশ্যই আমাদেরকে মেসেজ দিয়েছে। দেখি অপু ভাই কি গাড়ি কিনছে বন্ধুরা, দেখতে থাকি আমরা সকলেই, দেখি সঙ্গেই থাকুন। হ্যাঁ অপু ভাই গাড়িটা কিনছো, হ্যাঁ তুলে দাও, এই যে তোলা দিছে গো, কি সুন্দর, হ্যাঁ সেই লাগছে একদম শাহরুখ খান। অপু ভাই আপনাকে অনেক অনেক উপহার, তো ভালোই লাগতেছে আপনার উপহারটি, অনেক সুন্দর লাগতেছে, আপনার ডায়লগ গুলো অনেক সুন্দর লাগে মাঝে মাঝে শাহরুখ খানের মতন এভাবে ডায়লগ দেন রে ভাই, আপনি তো সেই সেই দেখিয়ে দিয়েছেন বাংলার দেশের মানুষকে, আপনার ফ্যান ফলোয়ারদেরকে অনেক অনেক দেখিয়ে দিয়েছেন। ভাইজান আপনার টুপি আর মালফাটটা গেঞ্জি দিয়ে অনেক সুন্দর লাগছে গো, দাঁড়িয়ে দাঁড়িয়ে যে আপনি ডায়লগগুলা দিতেছেন আঙ্গুলে দেখিয়ে দেখিয়ে কত টাকার দামের গাড়ি আপনি এখন ব্যবহার করতেছেন, অনেক সুন্দর লাগতেছে। ওই দেশে কি শীত ভাইয়া এখন? হ্যাঁ আটটি মেলায়, হ্যাঁ আরো সুন্দর করে বলেন। হ্যাঁ এই যে কি সুন্দর কালী ময়দান জায়গা পাইছেন, বুকের মধ্যে হাত দিয়ে কত সুন্দর করে উপস্থাপনা করতেছেন। তার আগে কি আপনি ট্রেডিং টুডিং দেন নাকি ভাই, নাকি এইভাবে ট্রেডিং দিতেছেন? ট্রেডিং দিয়ে পরে ভিডিও বানান ভাই? হ্যাঁ বুকের ভিতরে এইভাবে দেখে দেখে খুব সুন্দর লাগতেছে। তবে টুপিটা ভাই আরো বেশি সুন্দর লাগতেছে বুঝছেন ভাইজান। টুপিটা তো মনে হয় কয় টাকা দাম মনে বলবেন কি? হাত দেখে দেখে নাড়ায় নাড়ায়, হ্যাঁ হ্যাঁ সুন্দর করে এইভাবে করো। উফ খুব সুন্দর, দুইজনকে অনেক সুন্দর মানাইছে গো গাড়ির সাথে তোমার সাথে ভাই। তুমি তো হ্যাপি লাকি গো ভাই, তুমি তো সেই মাল। ও গাড়ি তো কিনছোই, সাথেও একটা পাইছো, সেই রকম দেখা যায়। আচ্ছা তোমরা দুজনে কি বিয়ে শাদী করছো অপু ভাই নাকি? বুঝি টুঝি না তো কিছু আমরা, খালি তো ভিডিও করতেছো, জানি না তো কিরকম ভাবে যে থাকতাছো ওই দেশে। তোমরা তো মনে হয় অবশ্য বিয়ে শাদী করছো।
বিয়ে শাদী করলে তো অবশ্যই ভালো, আর যদি না করে থাকো তাহলে তো অনেক সমস্যা। তবে যেভাবে চলতেছো আমার তো মনে হয় তোমরা বিয়ে শাদী করছো, বিয়া করা ভালো, সুন্দর করে মিলমিশ করে তোমরা তাকো, তাইকে তোমরা এইভাবে ভিডিও বানায় মাঝে মাঝে আমাদেরকে এইভাবে উপহার দিও, যাতে আমরা ভিডিও দেখা অনেক ভালো লাগে। আরো সুন্দর সুন্দর করে ভিডিও বানাইয়া দিও, আমরা দেখমু। হ্যাঁ অনেক, এই যে দেখো কি জানি শিখাই দিছে তোমারে, তোমার হাসিটা তো অনেক সুন্দর। আহা হা হা গো। আচ্ছা ভাবি জানের একটু বলেন না একটা হাসি দিত, এই যে হাসি দিছে গো চুলটি লড়াইয়া, ও ফাইন। যে বাঘের তাপা এটা দেখছো, এই যে সিংহ যেমনি বাঘের তাপা দেয় না, তোমার ওইভাবে তাপা দিব, সাবধানে কিন্তু তাইকো, ঠিক আছে? কোন দিন যে বাঘের মতন তাপা মারে, সাবধান দেও না হাতে কেমনে তোমার গুদগুতানি দিতেছে। তোমার কি আবার গুদগুতানি আছে অপু ভাই? গুদগুতানি নাই? ও তোমরা দুজনকে কিন্তু সেই কিন্তু মানাচ্ছে, সেই দেখা যায়। হাত লাড়ায় লাড়ায় আরো কথা কও না, হ্যাঁ এভাবে লাড়ায় লাড়ায় কথা কইলে কিন্তু আরো সুন্দর লাগে, বুঝছেন ভাই? সেই লাগে। হ্যাঁ এইভাবে তোমরা জুটি বানছো কবে? আগে থাকতে কি পরিচিত ছিল তোমরার? ওফ অপু ভাই, তুমি এদিকে উপর দিলে কই ঢুকতাছ এখন? কথা বলতে বলতে কই ঢুকতাছ? হ্যাঁ ঢুকো ঢুকো। আর ভাবিরে তোমার সাথে সাথে রাখবা এভাবে, ওই যে গ্লাসের মধ্যে দেওয়া যায় ছবি সুন্দর দেওয়া যায় গো। ওয়াও, কি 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 বলছে, কি কি বলছে, তুমি কই আইছো? হ্যাঁ এভাবে সুন্দর সুন্দর জায়গায় যাইবা, আমরাও দেখবো তোমরাও দেখবা। উফ, তোমরা জায়গাটাও সেই মানাইছে, তোমরা দুজনকেও সেই মানাইছে। ওয়াও, আবার কি জামাই ধরে যে, তাই না খালি বুকের কাছে নেই যে অপু ভাই। ওয়াও, ই ওয়াও, এত সুন্দর জায়গায় গেছো তুমি। হ্যাঁ গাড়ির পিছনে সামনে দাঁড়াও, যাও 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 একটু দেখি। ওয়াও, যাও ভিতরে ঢুকো ঢুকো, দুজন কই ঢুকতেছো আবার? দেখো সাবধান সাবধানে ঢুকো আবার। ওয়াও, কি সুন্দর দেখা যাচ্ছে গো। হ্যালো, এটা কে আবার? তোমার দুষ্টু নাকি, নাকি হোটেলের মালিক? হ্যাঁ হ্যাঁ বসো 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 বসো। কি খাবা কি বাবা? কই লয়ে যাবো তোমরা রে? হ্যাঁ গো যাও, ও রুম বুকিং করবা, যাও যাও রুম বুকিং কইরা আবার দুজনে রেস্ট নাও। সাথে কি জিগাও, রাজি হয় না? হ্যাঁ রাজি হইছে, রাজি হইছে, রাজি হবো না মানে এত সুন্দর জায়গা একটা নিছো, রাজি না হয়ে পারে? তুমি যে সুন্দর মেসেজ দিতেছো, যে সুন্দর জায়গায় নিয়ে যাইতেছো, তুমি তো হ্যাপি, তুমি তো একটা ব্র্যান্ডের মাল, ব্র্যান্ড জিনিস পছন্দ করো। রাজি তো হয়েছে, যাও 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 যাও, যাইতে চায় না? হ্যাঁ।
মিটিয়ে নাও, হ্যাঁ আলাপ করে মিটিয়ে নেও, মিটিয়ে নেও সব কিছু। হ্যাঁ যাও যাও যাও, যাবা না? হ্যাঁ লজ্জা পাই, লজ্জা পাই, লজ্জা পাই, যাবো না। হ্যাঁ যাও যাও, সাথেই যাও। হ্যাঁ এই যে, এই যে এদিকে যাও, লজ্জা পাই, এদিকে যাবা, যাও যাও। অনেক সুন্দর জায়গা। হ্যাঁ অপু ভাই তো ডায়লগ দিতেছে সুন্দর সেই। আচ্ছা রাত্রে না, এটা রাত্রে গেছো তোমরা? রাত্রে গেলে তো ঝিলিক মিলিক বাতি জ্বলছে দেখছি। হ্যাঁ হ্যাঁ নই থেকে, হ্যাঁ বলো বলো, জিজ্ঞাসা করো। ওয়াও, এই যে রাজি হয় না? রাজি হবে না কেন? হ্যাঁ না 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 না, অভিমান করে গো, অভিমান করে, অভিমান করে। নয় নিয়ে বলো, সুন্দর করে বলো। হ্যাঁ হ্যাঁ দশে হাতে কাছে নিচে গো। হ্যাঁ অভিমান করছে তো কোনো সুন্দর ডায়লগ দেও, আবার তুমি দেখাইতে যাও, যাও যাও দেখাও, দাও, যাও যাও, দেখি কত সুন্দর সুন্দর গাড়ি। ওয়াও, তুমি তো খালি সেই সেই জায়গায় ঘুরো গো, তুমি সুন্দর জায়গা পাও কো। এই যে ডায়লগ গুলো দিতেছো অনেক ভালো লাগতাছে, বলো বলো। এই যে দেখছো কি সুন্দর গাড়ি।
Thank you. অবশ্যই বন্ধুরা, আমাদের সাথে থাকার জন্য, আমাদের ভিডিও দেখার জন্য অবশ্যই সকলকেই ধন্যবাদ। Thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন, অবশ্যই অবশ্যই ভালো থাকবেন।